আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা আমার হলো নার্সারির হলো হলুদ ফুল, হলুদ কাগজ ফুল, বাংলাদেশের কাগজ ফুল বলে। এটা কিন্তু কালার। এর আগে আমি আপনাদের দেখাইছিলাম হলো লাল ফুলেরটা, এটা কিন্তু হলুদ। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখে থাকুন, আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। আজকে এটা নতুন গাছের চারা, নতুন ফুল উঠেছে, আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো আপনারা আমার ফেসবুক ইউটিউবের পাশে থাকেন এবং যারা এখন তরি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নাও। আর যারা এখন সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখেন, এরই মধ্যে আবার দু কালারের মতন আছে, একটা হলো খয়েরি মতন, দেখেন কত সুন্দরভাবে ফুটে আছে। আপনাদের দেখাই, এটা কিন্তু আমি 25 সেন্টি টবেতে লাগানো হয়েছে সবগুলোই। দেখেন সবগুলো সারি সারি দিয়ে দিছি। এই দেখেন একটা টবে, এটা কিন্তু বেশি কিছু লাগে না। এখানে কিন্তু কাঠের খড় আছে, কাঠের খড় মার এগুলো সব আর কিছু বালি দিয়ে এগুলো কিন্তু মিক্সার করে কিন্তু এটাকে মাটি মিক্সার করে বানানো হয়েছে, তারপর গাছ লাগানো হয়েছে। দেখেন গাছ কত সুন্দরভাবে রস ধরছে, ফুল এসে পড়ছে। দেখেন এখানে আমি আবার দেখাবো আপনাদের হাজার হাজার আরো, তো আপনারা দেখতে থাকুন। আপনাদের দেখাই, এটা কিন্তু সাদা সাদা কাগজ ফুল। দেখেন সাদা কত সুন্দরভাবে ধরে আছে, কত সুন্দর ফুল। এখানে আমি বলছি না, আমাদের এখানে অনেক ধরনের আইটেম ফুল আছে, আমি আপনাদের দেখাই। এই দেখেন এটা আবার নিয়ে এলাম এটা, দেখেন এটা আবার অন্য কালার একটা, দেখেন কত সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। আমি আপনাদের ফুল দেখাবো জন্য নিয়ে আসলাম। তো বন্ধুরা আমি পরবর্তী ভিডিওতে আরও নতুন ফুল নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ওকে, আসসালামু আলাইকুম।